আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কীভাবে এই বিশাল একটি পুকুরে মাছগুলো চাষ করা হয়। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এভাবে এরকম একটি পুকুর তৈরি করে সেই পুকুরে কিন্তু আপনারা মাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক বিশাল একটি পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মাছগুলো চাষ করা হয়। সেই মাছগুলো কিন্তু যখন বড় হয়ে যাবে তখন কিন্তু সেই মাছগুলো কিন্তু বাজারে নিয়ে বিক্রি করা হবে এবং পাশাপাশি কিন্তু সেই মাছগুলো কিন্তু জেরা করা হবে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এভাবে এরকম বিশাল একটি পুকুর তৈরি করে সেই পুকুরে কিন্তু আপনারা মাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক কম খরচে কিন্তু আপনারা এই মাছগুলো কিন্তু চাষ করতে পারবেন। তো দর্শক মাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের মাছগুলো আপনারা বাজার থেকে কিনে আনবেন। সেই মাছগুলো আপনারা কিনে এনে সেগুলো আপনাদের পুকুরে ছেড়ে দিলে কিন্তু আপনাদের মাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে কিন্তু বড় হয়ে যাবে। যখন প্রথমে সেই মাছগুলো বড় হয়ে যাবে তখন সেই মাছগুলো আপনারা পুকুর থেকে ধরে সেগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই মাছগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কীভাবে বিশাল একটি পুকুরে মাছগুলো চাষ করা হয়। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এভাবে এরকম একটি পুকুর তৈরি করে সেই পুকুরে কিন্তু আপনারা মাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কীভাবে বিশাল একটি পুকুরে মাছগুলো চাষ করা হয়। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এভাবে এরকম একটি পুকুর তৈরি করে সেই পুকুরে কিন্তু আপনারা মাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক এতে কিন্তু আপনারা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।